একবার হযরত আব্দুল কাদির জিলানী গভীর ধ্যানে মগ্ন ছিলেন। হঠাৎ তিনি আকাশে এক উজ্জ্বল আলো দেখলেন এবং একটি কণ্ঠস্বর শুনতে পেলেন, যা তাকে বলল, হে আব্দুল কাদির, আমি তোমার রব, আমি তোমার ইবাদতে সন্তুষ্ট হয়েছি এবং আজ থেকে তোমার ওপর সব শরীয়তের বিধান তুলে নিলাম। এখন থেকে তুমি সব ধরনের ইবাদত থেকে মুক্ত। হযরত আব্দুল কাদির জিলানী এক মুহূর্ত চিন্তা করলেন এবং বললেন, দূর হও অভিশপ্ত ইবলিস, allah কখনোই তার প্রিয় বান্দার জন্য শরীয়তের আইন বাতিল করেন না। তুমি যদি আমার allah হতে, তবে আমাকে গুনাহের দিকে ঠেলে দিতে না। ইবলিস সাথে সাথেই অন্ধকারে মিলিয়ে গেল এবং স্বীকার করল যে সে অনেক ইবাদতকারী এভাবে পথভ্রষ্ট করেছে, কিন্তু আব্দুল কাদিরের জ্ঞান তাকে রক্ষা করেছে। এই ঘটনা ইসলামী শরীয়তের গুরুত্ব এবং ইবলিসের ছলনা থেকে সতর্ক থাকার শিক্ষা দেয়। গল্পটা যদি তোমার মনে একটু আলো জ্বালায়, তবে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করো। চলো একসাথে ইসলামের সুন্দর শিক্ষা।